নমস্কার বন্ধুরা, Ahin Radhikas Blog-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আজ শুক্রবার সকাল এখন 10:30 মতো বাজে, আর আমি gift হাতে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে একদম রেডি হয়ে নিয়েছি। এখন হানিকে নিয়ে দুজনে বেরিয়ে পড়বো স্কুলের দিকে। হ্যাঁ, আজ আর কোনো ক্লাস হবে না স্কুলে, আজ হানিদের ইউকেজি ক্লাসের একদম লাস্ট দিন। তো আজকে একটু মনটাও খারাপ লাগছে যে যে ম্যামদের কাছে 2 বছর হানি পড়াশোনা করলো তাদেরকে ছেড়ে আবার নতুন একটা ম্যামের কাছে যাবে, সেটা যেমন আনন্দের কিন্তু দুঃখেরও অনেক। চলো তাহলে বেরিয়ে পড়ি। বেরিয়ে এসেই দেখছি মন্দিরের সামনে বাবু ঘোরাঘুরি করছে ফুল নেওয়ার জন্য। আমি ওকে বারণ করলাম, না বাবা আজকে আর এই ফুল নিতে হবে না, আজকে ম্যামদের জন্য গোলাপ ফুল কিনবো, সেটাই তুমি ম্যামদের দেবে। ওর রোজই ফুল চাই ম্যামদেরকে দেওয়ার জন্য। আর এই ফুলের গাছটা দেখলেই সত্যি বসন্তের ছোঁয়া কেমন যেন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর সূর্যটা একদম মাথার ওপরে, দেখো কি সুন্দর লাগছে ভিউটা। তো চলো আমরা দুজনে এই যে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। এলকেজি ইউকেজির যে তিনটে ম্যাম, মানে Madhuchhanda ma'am, Debala ma'am, Neha ma'am, তিনটে ম্যামেরই কোনো তুলনা হবে না। সত্যি খুবই ভালো, ম্যামদের ব্যবহার যেমন ভালো আর পড়ানোর টেকনিক কিন্তু অসাধারণ। ম্যামদের জন্যই কিন্তু আমাদের বাচ্চারা অনেকটা তৈরি হয়ে গেছে অনের জন্য। স্কুলে পৌঁছেই দেখো গিফটের ওপরে একটু নামটা লিখে দিলাম হানির। আর হানি বলছে আমার গিফটের নাম লিখে দাও, তো গিফটটা আমরা দেবো ছুটির শেষে, যেহেতু গিফটগুলো একটু ভারী আর বাচ্চারা দিতেও অসুবিধা হবে। তো তিন ম্যামের জন্য তিনটে gift এনেছি হানির তরফ থেকে। দেখো গিফটটা কেমন হয়েছে। রাধা কৃষ্ণ, শিব, পার্বতী, গণেশ আর গণেশ, তিন ম্যামের জন্য তিনটি উপহার টেরাকোটারই নিয়েছিলাম আমি, খুব সুন্দর ছিল। এদিকে আমরা ট্রাম ডিপো চলে এসেছি, যেহেতু লক্ষ্মীর গিফটটা কেনা বাকি ছিল, ও নিতে চলে এলো বই, ম্যামদেরকেও বই gift করবে। তো বই নিয়ে আমরা এবার ফুল নিতে চলে এলাম। আর হানি যেহেতু বারবার বলে দিয়েছে গোলাপ ফুল নেবে, তো গোলাপ ফুলই নেওয়ার জন্য মানে এই দু তিনটে দোকান দেখছিলাম। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। তো পেয়ে গেছি। আর এই কাকুটাকে বললাম গোলাপগুলো একটু করে সাজিয়ে সাজিয়ে দাও। তো আমরা মোট নিয়েছিলাম মানে 12টা মতো গোলাপ, যেহেতু মানে তিনটে ম্যামকেই দেবো। তো সেই গোলাপগুলো দেখো কাকু কি সুন্দর করে একদম সুন্দর করে দেখো সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। তো তিন বান্ধবীর হাতে গোলাপগুলো যেমন মানিয়েছে, তো গোলাপের মতো মন কিন্তু আমাদের এইরকমই সুন্দর।
গোলাপের ছোঁয়ায় আমাদের হাতগুলো একদম সেজে উঠেছে, কি সুন্দর লাগছে। তো চলো আমরা আবার একটু এগিয়ে এলাম, শ্রীহরিতে যাব। শ্রীহরিতে লক্ষ্মী তার বিয়ের মানে ভাইয়ের বিয়ের জন্য কিছু গয়নাগাটি কেনাকাটি করবে, তো তার জন্যই চলে এসেছি। এদিকে লক্ষ্মী সমস্ত কিছু দেখছিল আর আমরাও পছন্দ করে দিচ্ছিলাম। আর সত্যি শ্রীহরির কালেকশন কিন্তু খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তো দেখো এই যে ও নিয়ে নিয়েছিল শাখা, পলা, মান্তাসা, চূড় আর হচ্ছে মঙ্গলসূত্র নিয়ে নিয়েছিল। স্কুলে এসেই দেখো ছুটি হয়ে গেছে, ম্যামদেরকে gift দিয়ে হানি প্রণাম করতে গেছে, ম্যামরা বুকে জড়িয়ে নিল। সত্যি এই যে একটা অদ্ভুত মানে ফিল ম্যামদের সঙ্গে, তো সত্যি আমার তো চোখে জলই চলে এসেছে, খুবই মায়াও লাগছে, একদম ভালো লাগছে না। আর ম্যামদেরকে আমরা 2 বছর ধরে অনেক জ্বালিয়েছি, অনেক কোশ্চেন মানে অনেক কিছু জিজ্ঞাসা করা, কখনোই ম্যামরা কিন্তু একটু দ্বিধাবোধ করেনি বলতে, অনেক ভালোভাবে আমাদের বুঝিয়ে টুঝিয়েও বলেছে। তো সত্যি আমার সব থেকে মনে হয় হানি থেকে বেশি কষ্ট হচ্ছে ম্যামদের জন্য। যাই হোক, কিছুই করার নেই, আবার নতুন ক্লাসে নতুন ম্যাম আসবে, সেই ম্যামও অনেক ভালো হবে, বাচ্চাদেরকে ভালোবেসে বুকে টেনে নেবে, তখন আবার আমাদের একটু একটু করে মনটা ঠিক হবে। বাচ্চারা তো এটা বুঝতে পারছে না যে নতুন ক্লাসে নতুন ম্যাম পাবো, এই ম্যামদেরকে আর ক্লাসে পাবো না, সেটা কিন্তু ওরা বুঝতে পারছে না। যখন নতুন ক্লাসে যাবে তখন ওরা বুঝতে পারবে। তো হানির তো খুবই মন খারাপ হবেই, মানে সত্যি ম্যামদেরকে হানি খুবই ভালোবাসে। আজকে দেখো ওদের মানে হোলি স্পেশাল একটা ক্রাফটের কাজ করিয়েছিল, তো তারপর ম্যামদেরকে জড়িয়ে যে সমস্ত ছবিগুলো মানে তুলেছিলাম আর কি, ওই সেই ছবিগুলোই আর কি একটু পোস্ট করলাম তোমাদের দেখানোর জন্য। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো, আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা, তাহলে নতুন নতুন ভিডিও অনেক তোমরা দেখতে পাবে। ছুটিও হয়ে গেল, তো হানি অনেক টায়ার্ড হয়ে গেছিলো। হানিকে বললাম কি খাবে বাবা, ওকে একটা লস্যি কিনে দিলাম আমি আর হানি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, লস্যি খেতে খেতে তোমাদের টাটা করছি। Take care, see you, bye.